জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। বলো জয়, সব বলো। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। দেখো কখনো রাজা কখনো ভিখারি। কালকে ছিলাম ভিখারি, কেউ ছিল না। নিতে আর আমি আজকে তাহলে অনেক রাজা আমার আমার ছেলে। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় কেশি ঘাট, জয় বংশী বট, জয় জয় শ্রী বৃন্দাবন। তো আনন্দ লো, আনন্দ লো।
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন। রাধে শ্যাম। পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যামকুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড।